বন্ধুগণ, ভিউয়ার সম্মানে এখন রাত নিয়ার সাড়ে বারোটা। আমাদের দক্ষিণ পল্লবী বায়ু ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি নাইট প্রহরী নিয়েই আমি ভাবছি। আমি এখনও বাহিরে রাস্তায় আপনাদেরকে বুঝতেছেন তা আমার প্রিয় দক্ষিণ পল্লবী বন্ধুগণ। হ্যালো মিন্টু সাহেব, সুপারভাইজার মিন্টু সাহেব, শোনা যায়নি কথা?
হ্যাঁ স্যার, এই যে আপনার সামনেই তো আমি।
আজকে লোক কজন আপনি ডিউটিতে?
স্যার আটজন।
আট আট আটজন বলতে বারো জনের মধ্যে আটশো জন আপনাকে নিয়ে।
হ্যাঁ স্যার, আমার লয়া।
আপনি তো সাত নম্বর গেটে নাইট প্রহরী, এখন সুপারভাইজিং দিচ্ছেন, সুপারভাইজারই এখন আপনি, তাই না? তাহলে সুপারভাইজার যে ওর নাম কি সাইফুল, ছুটিতে গেছে, সে আসবে কবে?
কথা আছে শুক্রবার আইব, শুক্রবার।
শুক্রবার তো আগামীকালে আল্লাহ বাঁচালে, আজকে তো বৃহস্পতিবার, তাই না?
হ্যাঁ স্যার, আজকে শুক্রবার।
তো যাই হোক, আজকে হলো আপনার বারোই জুন দুই হাজার পঁচিশ, ঈদুল আযহার ষষ্ঠ দিন। আজকে আপনারা বারো জনের ডিউটি করার কথা, প্রতিদিনই বারো জন ডিউটি করার কথা, আজকে আট জনের ডিউটি করছেন, এই তো? আমি ভিডিও ফুটেজ রেখে দিলাম টকি টকিতে আপনাদের খোঁজ খবর নিয়ে।
ঠিক আছে স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সেই সাথে আমি আপনাদের অ্যাটেন্ডেন্স গেটের থেকে সবাই একটু সাড়া দেন, সিরিয়াল মেনটেন্স করে আট নাম্বার গেট থেকে এক নাম্বার গেট পর্যন্ত।
আসসালামু আলাইকুম। আমি এক নম্বর থেকে আনসার খা বলেছি, কোনো সমস্যা নাই, ডিউটি চলতে আছে। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আনসার খা আট নাম্বার গেট থেকে বলার জন্য। আর সেই সাথে মিন্টু সাহেব, আপনি আটজনকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কারে কোথায় কিভাবে ডিউটিতে দিলেন, আমাকে সমস্ত গেটের সাড়া দেওয়ার পরে আপনি আমাকে এই অকিটকিতে বলবেন, রেকর্ড হবে, ওকে? এখন এখন সাত নাম্বার থেকে বলেন।
আসসালামু আলাইকুম। সাত নম্বর থেকে মিন্টু।
সাত নম্বর থেকে মিন্টু বলতে গেলে আপনি যে সুপারভাইজিং দিচ্ছেন, সুপারভাইজার, আপনি লোক কম হওয়াতে সাত নম্বর গেট টু সুপারভাইজারি করতেছেন, এই তো? ছয় নম্বর বলেন।
ছয় নম্বর সাইফুল।
সাইফুলের বলতে বলেন, সাইফুলের বলতে বলেন। আপনি বললে সাইফুল তো আমি সাইফুলের পাইতে হইব তো আমার।
বলো, আল্লাহর রহমতে এদিকে কোনো সমস্যা নাই স্যার, ও সবকিছু ঠিক আছে স্যার।
কে বললেন সাইফুল ছয় নম্বর থেকে? ছয় নম্বরে সাইফুল বললেন নাকি?
জি স্যার, জি।
ওকে, ধন্যবাদ আপনাকে। পাঁচ নম্বরে কে আছেন বলেন?
আসসালামু আলাইকুম। পাঁচ নম্বরে আমি মোতালেব আছি স্যার। আসসালামু আলাইকুম। কোনো সমস্যা নাই, সব দিকে ভালো আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ পাঁচ নম্বরে মোতালেব সাহেব। এখন চার নম্বরে তো লোক নেই, মানে অকিটকি নেই, লোকও নেই, যেহেতু বারো জনে আটজন লোক আজকে ডিউটি করছেন। তিন নাম্বার যে আছেন কে? তিন নাম্বার কে আছেন?
উসমান কথা কো সারে লোক। উসমান তিন নম্বর উসমান।
ভালোই আছে। আসসালামু আলাইকুম।
কে সালাম দিলেন? কয় নাম্বার থেকে?
তিন নম্বর, তিন নম্বর স্যার।
নাম কি? তিন নাম্বার গেটে ডিউটি করতেছেন, নাম কি আপনার?
তিন নম্বর গেতে বলছে আমি Usman।
Okay, thank you very much. দুয়ে তো অকিটকি নেই, লোকও নেই, যেহেতু লোক চারজন কম। তাহলে এক নম্বরে কে আছেন বলেন?
আমি এক নম্বর তনে হানিফা বলছি স্যার। ডিউটি স্যার ঠিক মতন চলতে আছে স্যার, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম স্যার।
অনেক ধন্যবাদ হানিফা, খুব সুন্দরভাবে আপনি সাথে সাথে বলতে পারছেন আজকা। এখন মিন্টু সাহেব সুপারভাইজার এবং সাত নম্বর গেটের ডিউটি আজকে, আপনি আটজন লোক কিভাবে এলাকায় কোথায় কোথায় কিভাবে ডিউটি করাচ্ছেন একটু বিশ্লেষণ দেন। এটা রেকর্ড হচ্ছে উইথ ভিডিও।
স্যার স্যার আমি ওই পাঁচ নম্বর গেটে মোতালিব বাইরে কইছি কি আপনি গেটে বাইরে বইয়া আপনি দু দু সাইডে দেখবেন। আর উসমান রে কইছি কি আপনি भी দুই সাইড দেখবেন। আর দুইয়ে হায়দার আছে, দুই নম্বরে হায়দার, আর মসজিদের সামনে নাসির, মসজিদের সামনে নাসির। এটা মতলব কি আমি দিছি গেটে বন্ধ করে দুটা পরে আমি নিজে টলে থাকবো, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই।
চারজন লোকের কথা আপনি বললেন কেবল, আর চারজন আপনি একজন, পাঁচজন, আর তিনজন?
এক হানিফ, এক হায়দার, এক উসমান, এক মোতালিব, এক সাইফুল, এক নাসির, আর এক আনসার আলী, আর এক মিন্টু।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
বাস স্যার এইটি আটটা।
ওকে, অনেক ধন্যবাদ। আটজনের নাম বলতে পেরেছেন সুন্দরভাবে। আপনার কাছে অনুরোধ রইল, আপনি যেন ডিউটিতে আজকে কোনো রকম গাফলতি না হয়, সুন্দরভাবে এলাকার সমস্ত জায়গায় হেঁটে হেঁটে যে এসে তড়িৎ গতিতে বাঁশি এবং লাঠি সাথে থাকবে। যেহেতু আপনারা বারো জনের মধ্যে আটজন ডিউটি করছেন, ডিউটিটা একটু তৎপরতা বাড়ায় দিবেন, এটা আমার অনুরোধ। আজকে বারোই জুন দুই হাজার পঁচিশ ঈদুল আযহার ষষ্ঠতম দিন। অনেক ধন্যবাদ মিন্টু সাহেব।
ইনশাআল্লাহ আজকে ডিউটি বাড়াই দেবো, আর আমি নিজে টলে থাকবো। আর সব সিকিউরিটি গার্ডরে আমি কয়ে দিছি কি আজকাল লোক কম, আপনারা চোখ খুইলা ডিউটি দিবেন, লাইট মারবেন, বাসি মারবেন, আর আপনারা গেটে বাইরে থাকবেন। রাখি স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you very much. বন্ধুগণ, ভিউয়ার্স সম্মানে আমার প্রাণপ্রিয় দক্ষিণ পল্লবী এলাকাবাসী, দক্ষিণ পল্লবী এলাকাবাসী, আপনারা তো
এই কোম্পানি গার্ড রেখে আমাদের কি ফায়দা হবে বলেন? কোন ফায়দা হবে আমাদের হবে যদি এই অবস্থা থাকে তো তাদের? এমডি সাহেব এরকম ঈদটা আসলে তার তার উপরে আল্লাহ এরকম মানে সুনিশ্চিত হয়, ঠিক আছে? এই গার্ডগুলো থাকে না কি জন্য ঠিক আছে বুঝতে পারতেছি না। হয়তো তাদেরকে বেতন বোনাস ঠিকমতো দেয় না, এরকম ঘোরাঘুরি করে, এই জন্য লোকগুলো চলে যায়। এটা কোন ধরনের হিসাব আমার বুঝতেছি না। এই এত বড় এরিয়া, বারো জন গার্ড, এখানে আটজন গার্ড আছে, চারজন গার্ড নাই। আমি এই জিনিসটা আমার মাথায় ধরতেছে না।
প্রিয় দক্ষিণ পল্লবী এলাকাবাসী এবং আমার ভিউয়ার্স সম্মানী, আপনারা শুনতে পেলেন এই লাস্টে কথা বলল যে আমাদের সে সহকর্মী, মানে আমাদের দক্ষিণ পল্লবী বায়ু ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির একজনই লোক স্টাফ সহকর্মী, সে কথা বললেন, আপনারা শুনলেন, এবং আমি সেটা ভিডিওতে ধারণ ধারণ করলাম এবং রেকর্ডও হইল, আপনারা দেখতে পাবেন।
শামীম ওসমান ভাই, হ্যাঁ ভাই বলেন, কি বলবেন? শামীম ওসমান স্যার
হ্যাঁ রাসেল, আমি শুনতেছি, বলো। এবং উইথ ভিডিও হচ্ছে, রেকর্ডও হচ্ছে।
এখন আমার বলেন, আমার আমাকে আমি বুঝতেছি না এই এই কোম্পানি কীভাবে আমার সমিতি চালাবে। এই আটজন ঘাট, এই আটজন ঘাট দিয়ে কীভাবে কি করে আমি বুঝতেছি না। এখন দেখতেছি যে আমাদের ঘুমবাদ দেওয়ান ডিউটি করতে হবে, কারণ মানুষ তো টাকা দিচ্ছে সমিতিকে। একটা ঘটনা ঘটে গেলে তো এমডি কোনো সমস্যা নেই, এমডি তো মাসের টাকা নিয়ে হাইসে আসে, আবার হাইসে টাকাটা নিয়ে চলে যায়। এর কোনো তো মাথা ব্যথা নেই, মাথা ব্যথা আমাদের, কষ্ট আমাদের, মাথা আমাদের, আমরা টেনশন ভুগি। আর এত মাসের বেতনটা নিয়ে আবার গার্ডদের বেতন দেয় দেয় না কি করে তার ব্যক্তি ব্যবসা সে বুঝে। কিন্তু এইভাবে ঘাট যদি কম আসে আর এইভাবে যদি এরকম হয় তাহলে এই কোম্পানি রেখে লাভ কি? বাংলাদেশে কোম্পানি কি আর নাই নাকি কোম্পানি যদি একটাই আছে?
কথা বলছো শতভাগ উচিত কথা, আমারও বোধগম্যে আসে না। আমরা এই কোম্পানি প্রতিটা ঈদে এবং ঈদ ছাড়াও এরকম অ্যাবসেন্ট তার লোক থাকে। বারো জনে যদি আটজন হয়, চারজন কম থাকে, তাহলে তাতে যদি এলাকা আমরা চালাইতে পারি, তাহলে কেন আমরা এই এগারো বারো হাজার টাকা করে চারজন লোকের বেতন প্রতি মাসে বেশি দিতেছি? এটা আমার প্রশ্ন। আর আমরা কেন এটাকে টেক কেয়ার করি না? তোমার কথাই আসলাম যে কোম্পানির কি অভাব আছে, এ কথা সত্য, কোম্পানির অভাব নেই। আমরা একটা মিটিং করে এটা দেখি কি করা যায়। এবার আর ছাড় দেওয়া যাবে না, লিখে রাখছি খাতায় কোন দিন কয়জন কম তুমি জানো তা, এবং তুমিও আছো আমার সাথে। সর্বোপরি আজকে আটজন লোক বারো জনের মধ্যে রাত্রে তুমি আমি সজাগ আছি, দক্ষিণ পল্লবী এলাকাবাসী যেন তাদের সিকিউরিটি আমরাই দিব আজকে ইনশাল্লাহ, উপরে আল্লাহ নিচে আমরা। যে কোনো ব্যাপারে প্রয়োজনে তুমি আমাকে ইনফর্ম করবে অকিটকিতে, আমিও প্রয়োজনে তোমাকে অকিটকিতে ইনফর্ম করবো আজকে। এবং আগামীকাল আমরা এমডির সাথে সরাসরি কথা বলবো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলবোই ইনশাআল্লাহ। ওকে?
হ্যালো কথা বলে লাভ কি? হ্যালো ওনার সাথে কথা বললে উনি উনি আপনাকে এরকম ভাবে মানে পানি ভরা খাওয়াবে, আপনি ওনার মুগ্ধ হয়ে যাবেন। আমি যা বলি সবার সামনে বলি। এই কথা যেহেতু ভিডিও করতেছেন, রেকর্ড করতেছেন, আমি কারো মানে বিরুদ্ধে লাগি না, কিন্তু আমার কথা রয়েছে যে উনি তো মাঝে মধ্যে আমার কথা বলে, আমি বলি ওনার ওনার পিছনে লাগছে, ওনার বিরুদ্ধে লাগছে। উনি যে এই যে কাজগুলো করতেছে, প্রত্যেকটা মাসে দুই লক্ষ এতগুলো টাকা নেয়, লাখ লাখ টাকা করে আমাদের সমিতির কাছ থেকে নেয়। উনি দেখেন এই যে গার্ডগুলো আসে নাই, উনি কোনো কোনোদিন পল্লবী আইছে যে আজকে রাত এত গার্ড কেন কম, কি অবস্থা, কেমনি করবে, যে বা আমাদের স্যারকে ফোন দিছে, কোনো স্যারকে ফোন দিছে স্যার এই অবস্থা বা এই অবস্থা এমনি এমনি আছে বা গার্ড কম, আমরা আছি, চাকরি করেন না। ওনার কোনো মাথা ব্যথা আছে? উনি তো মাসটা শেষ হইতে দিয়ে উনি হাজির হয়ে যায়, কাগজ একটা পাঠায় দেয় বেতনের জন্য। কিন্তু ওনার তো বোঝা উচিত যে আজকে আটজন গার্ড, ওনার কোনো নলেজ আছে? কোনো নলেজ নেই। তো পরে উনি হিসাব দেখবে, হ্যাঁ এত গার্ড তো কমার কথা না, উনি হ্যাঁ রাসেল তো আমার পিছনে লাগছে, ওনার ওনার কর্মকাণ্ডগুলো এগুলা। উনি কিছু কমিটির কাছে আমার বিরুদ্ধে উনি মানে গুণগান গায়, আমার বিরুদ্ধে মানে আমার আমার ব্যাপারে অনেক অনেক উল্টাপাল্টা কথা বলে, আমার কারণে সব আসে। কিন্তু উনি তো উনি উনি যে একটা দোষের দোষ করার লোক, দোষ করে উনি, এটা উনি উনি হার মার আগে আমাদের কাছে। উনি মনে উনি অনেক কিছু। উনি দেখেন আপনি সবে এক থেকে তিনটা অনেকগুলো তিন দিন তিন ময়লা নিচ্ছে না, তিন চার দিন। আমি আপনাকে ছবি তুলে পাঠাবো, আপনি এগুলো দেখবেন। মানুষ কয়দিন এর ময়লা গন্ধ থাকতে পারে? উনি যেরকম গাছ এরকম ময়লা এইসব এইসব কাজ করতেছে। এখন উনি উনি না পারলে উনি উনি বলো যে পারতেছি না, এই ময়লা দেখতে নেওয়া বহুত লোক আছে, বহুত লোক। আমরা কারো কাছে আমরা কোনো এমডি কাছ থেকে আমরা কোনো চাষা আমরা খাইও না, আর আমাদের টাকার সময় টাকা দাবি করি না। আমার কথা উনি টাকা দিবে, উনি এলাকার ওনার কেমনে রাখতে উনি উনি বুঝবে। ওনার গার্ড থাকতে এত হাজার অটো ঢুকে ওনার গার্ড বলে আমরা কি করবো? আর উনি উসরা পাইছে কি আপনার লোক বাড়ে, লোক বাড়ে তো ওনার লাভ। উনি আমরা তো আমরা বুঝি লোক বাড়ে আমাদের সমস্যা কি হবে। উনি এক কথা বলে লোক তো বাড়ান, লোক পায় না, উনি লাভ ওনার। আপনি দেখেন প্রত্যেকটা গেটের ভিতরে গাছ থাকে, কিন্তু গাছ ওটা বয়ে বেড়া সিগারেট খায়। এই যে লম্বা একটা নতুন গাছ আল্লাহ দিকে ধরায় আমি ছবি তুলে ভিডিও করে পাঠাবো আপনার কাছে। করে এই যে এইসব এইভাবে চলে, এইভাবে সমিতি চলে, উনি সমিতি আমার সমিতি আমাদের সমিতি উনি বদনাম করতেছে, আমাদের কমিটিতে বদনাম উনি করতেছে। মানুষ টাকা আনতে গেলে পরে যে আগে তো ভালো আছে, এখন তোমরা এত দুর্বল কেন, এখন এত এত দুর্বল কেমন কীভাবে চলে? আগে তো তোমরা ভালো ছিল। মানুষ যখন এইসব।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
হ্যালো, হ্যাঁ শুনতেছি।
ভাই
আব্দুল ওসমান, হ্যাঁ শুনতেছি আমি, বলো। আব্দুল্লাহ কই গেল?
শুনছেন কি বলছি?
হ্যাঁ তোমার সব কথা শুনতে পারছি। এর মধ্যে এটা তো দক্ষিণ পল্লীবাসী সহ অনেকেই শুনবে, মানে ময়লা সিকিউরিটি বলতে বলতে ময়লার কথা বলছো, এটা বুঝে যাই আমি। মানে সিকিউরিটি কোম্পানি, ডিসেন্ট সিকিউরিটি কোম্পানির যিনি, উনি ময়লা নেওয়া কোম্পানি, অর্থাৎ উনি আমাদের এলাকায় ময়লা নিয়ে থাকে। সেই ক্ষেত্রে সিকিউরিটি সমস্যা তো আছেই জর্জরিত। ইন the mean time তিন দিন ধরে চার দিন ধরে ময়লা নিচ্ছে না, পুরো এলাকার দুর্গন্ধে ভরে গেছে। ব্যক্তিগতভাবে আমার কাছে এসে অনেকে কমপ্লেন করছে, এমন কি সাউথ পল্লবীতে একেবারে আমার নাম উল্লেখ করে বলেছে যে ভাই এইভাবে কিভাবে, আমরা তো আর পাচ্ছি না। ধন্যবাদ রাসেল তোমাকে। বন্ধুগণ, বৃহৎ সম্মানী, আপনারা বুঝতে পারলেন এবং বুঝতে পারবেন, আমার ধারণা আপনারা সবই শুনলেন, অকপটে দেখলেন। আমি আর দীর্ঘায়িত করছি না। রাসেল, আমি কি রাখলাম তাহলে আমি, হ্যাঁ সব তো ওকে হলো, কালকে কথা বলবো দিনে, ঠিক আছে? হ্যালো হ্যালো রাসেল, রাসেল শুনতেছ?
ভাই শুনতেছি ভাই।
হ্যাঁ, মানে আমি এখন বিদায় নিব দর্শকের থেকে, দক্ষিণ পল্লবীবাসীর থেকে। তোমার চেয়ে বিদায় নিয়ে রাখলাম। আল্লাহ হাফেজ রাসেল।
রাত্রে নামবেন না?
আমি তো এই তোমার সাথে কথা বলতেছিলাম তখন বাহিরে, এই মাত্র ঢুকলাম গেটে। বিশেষ প্রয়োজনে আমাকে ইনফর্ম করলেই পাবা, আমি সাহারা তাকে ফজরের পরে শুই আমি, ঠিক আছে? এনি টাইম এনি ডে ইনশাআল্লাহ, যদি আল্লাহ রাখে সুস্থ।
Please change battery.
যাই হোক বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, আপনারা সবই শুনলেন, বুঝতে পারলেন আমরা কতটা সমস্যায় জর্জরিত।
Please change battery.
আমার এই ওকেটাকে এটা এই ওকেটাকে চালু করো, এটা অফ করা। আব্দুল্লাহ ওসমান, এই ওকেটাকে এই ওকেটাকে চার্জ চলে গেছে, এদিকে আসো, ওইটা ধরো, ওইটা চার্জ দাও,
এটা
ওইটা আমার হাতে ছিল, এটা ওইটা নাও, হ্যাঁ এটা এটা চার্জ দাও, ওটা ওপেন করো, এটা ওপেন করো, এটা এখন অফ আছে তো, হ্যাঁ এটা ওপেন হয়েছে।
কেমন?
হ্যাঁ, আমি আরেকটা ওকিটকি ওপেন করে নিলাম। যাই হোক বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন, সবই শুনলেন। আমাদের সহকর্মী অফিস স্টাফ দক্ষিণ পল্লী বাড়ি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির রাসেল অনেক কথা বললো। লাস্টে যে কথাগুলো হইলো রাসেলেরই কণ্ঠের কথা, তা শুনলেন আপনারা। এবং আমি প্রথম থেকে শুরু করে আপনাদের সাথে কথা বলা শুরু করার পরে আমি আমার সিকিউরিটিদের সাথে কথা বলছি। তারা বারো জনের মধ্যে আটজন ডিউটি করছে আজকে, এবং আটজনের উপস্থিতি আমি নিয়েছি অকিটকির মাধ্যমে। যদিও আমি বাইরে ছিলাম, হেঁটে হেঁটে দেখতেছিলাম কিছু কিছু, এমনকি কে কোথায় ডিউটি করছেন সেটাও আমি জেনে নিয়েছি ইনশাআল্লাহ। এমনকি যে কোনো অসুবিধা বিপদ আপদ খোদা না করুক, প্রয়োজনে যেন নক করে আমাকে করলেই পাবে ইনশাআল্লাহ, যদি রাখে আল্লাহ সুস্থ। আমি যাব সরাসরি সরজমিনে। এই কথা উপর শেষ করতে চাচ্ছি। পরিশেষে ভুলকটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সকলের কাছে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks all. আব্বা আসেন, আপনি ছাড়া কি আমি কখনো ভিডিও রেখেছি? আমার ছেলে কিন্তু সবসময় আছে সাথে, এতক্ষণ বাইরেও আমার সাথে ছিল, এখন ঘরে ঢুকেছি, আমার সাথেই আছে ইনশাআল্লাহ। আমার ছেলের জন্য প্রত্যেকে দোয়া করবেন, সেজন্য দেশ ও দশের জন্য কাজ করতে পারে বড় হয়ে। আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দেন, বাই বাই দিয়ে দেন। <laughs>